দুর্গাপূজার ভার্চুয়াল উদ্বোধন মুখ্যমন্ত্রীর। হাবড়ার কামারথুবা প্রগতি সংঘ ক্লাবের এবার পঁয়ষট্টি বছরে পড়ল দুর্গাপূজা। বুধবার সন্ধ্যায় এই পুজোর আনুষ্ঠানিক ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে পুজো মণ্ডপে হাজির ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার অতিরিক্ত জেলাশাসক কাজল ঘোষ, বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি, হাবড়া এক নম্বর ব্লকের বিডিও সুবীর কুমার দণ্ডপাট এবং হাবড়া থানা আইসি অনুপম চক্রবর্তী সহ হাবড়ার একাধিক কাউন্সিলররা। পুজো মণ্ডপ এবার ফুটিয়ে তোলা হচ্ছে গ্রাম বাংলা চিত্র।
পুজোর জন্য কি পরিকল্পনা রয়েছে হাবড়া শহরের জন্য? কারণ ব্যাপক যানজট হচ্ছে এখনো পর্যন্ত, মানে কেনাকাটার যে যানজট পুজোতে আরো বেশি বাড়বে।
পুজোর জন্য আপনারা জানেন কদিন আগেই ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা মিটিং হয়েছে, মূলত অবৈধ টোটো, অটো এদের গতিবিধি নিয়ন্ত্রণ করার জন্য।
হাওড়া
এছাড়া পুজোর সময় তো রুটিন কিছু রেস্ট্রিকশনস থাকেই, ট্রাফিক যাতে স্মুথ থাকে এই জন্য। আর লাগাতার চলবে, কারণ হাবড়ার যানজটের সমস্যা নিয়ে প্রশাসন সিরিয়াস। আপনারা জানেন যে লাগাতার এই নিয়ে জেলা প্রশাসন থেকে আমাদের কাছে নানান স্টেক হোল্ডারের সঙ্গে মিটিং করার কথা বলা হচ্ছে। তো পুজো চলে গেলেও হাবড়া যাতে যানজট মুক্ত হয় তার জন্য প্রয়াস চলবে।
বিকল্প কোনো কিছু চিন্তা ভাবনা রয়েছে বাইপাস হিসাবে?
আর সেটা ক্রমশ ক্রমশ ইভলভ করবে, এক্ষুনি রেডিলি বলার মতো কিছু নেই। মূলত এখন এক্সিস্টিং যে অটো টোটো তার রুটগুলোকে রিঅ্যালাইন করা, এছাড়া এইগুলোই আপাতত।
মুখ্যমন্ত্রী কোনো কিছু নির্দেশ দিলেন ভার্চুয়াল উদ্বোধন অনুষ্ঠান থেকে?
মুখ্যমন্ত্রী ভার্চুয়াল তো পুজোর পুজো উদ্বোধনের অনুষ্ঠান, এটা তো সেই অর্থে প্রশাসনিক নির্দেশ দেওয়ার জায়গা নয়। তবে স্বাভাবিকভাবে যেটা বলেন, মানে যেটা বলছেনই যে বন্যার্তদের পাশে থাকা এবং পুজোর সময় সবাই যাতে আমরা শান্তিতে আইন শৃঙ্খলা বজায় রেখে পুজোর আনন্দ করতে পারি, তার জন্য যে সাধারণ বার্তা। তবে বিশেষ গুরুত্ব দিয়ে বললেন যে যারা বন্যার্ত যেখানে যে অবস্থায় আছেন তাদের পাশে আমরা যে যার মতো করে যতটা থাকতে পারি, যেমন প্রশাসন তেমনি সবাই। এই তো।
হাবড়া এক নম্বর ব্লকে বেশ কয়েকটি পঞ্চায়েত জলমগ্ন হচ্ছে এবং অনেক কৃষি জমি নষ্ট হচ্ছে, সে বিষয়ে।
হুম, কৃষি জমি নিয়ে তো অলরেডি একটা নোটিফিকেশন হয়েছে। এ বাদ দিয়ে আমরা যেখানে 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 করা প্রয়োজন আমরা গ্রুয়েল কিচেন চালু করেছি, আমাদের শরণার্থী শিবির বলতে পারেন বন্যার্তদের জন্য। এছাড়াও আমরা প্রশাসনের পক্ষ থেকে নানান সময় ড্রাই ফুড বা আর যা যা দেওয়া যায়। আসলে মূল সমস্যাটা একটু ঠিক সেই অর্থে তো বন্যা নয়, ওয়াটার লকড হয়েছে অনেকটা জায়গা। আমরা আমাদের মতো করে পাশে থাকছি, আমরা সতর্ক থাকছি। আমাদের ফ্লাড কন্ট্রোল রুম খোলা হয়েছে
এই সমস্ত জায়গায় পানীয় জলের ব্যাপার।
পানীয় জলের জন্য, thanks to পৌরসভা আমরা বেশ কয়েক জায়গায় ট্যাঙ্কার পাঠাচ্ছি। এছাড়া পিএইচই থেকে প্যাকেটস দেওয়ারও একটা ব্যবস্থা হচ্ছে। তবে আমরা যেমন কুমড়াতেই তিনখানা ট্যাঙ্কার পাঠিয়েছি গতকাল, আজকেও। এটা যতটা, এটা তো একটা আপৎকালীন ব্যবস্থা, প্রায়শই যথেষ্ট করা হয়ে ওঠে না, বাট আমরা তৎপর আছি।
Thank you. আজকে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন, আহ, কতটা খুশি?
না, আমরা তো খুব খুশি যে মুখ্যমন্ত্রী এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদের হাবড়া কামারথোয়া প্রগতি সংঘ ক্লাবকে মনে রেখেছে এবং উনি প্রতি বছরের ন্যায় এবছরও উদ্বোধন করেছে, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং এবং আমাদের এবছরের থিম
এবার আহ, কি থিম করা হয়েছে?
মৃত্তিকা, মাটির।
হচ্ছে মৃত্তিকা।
দর্শনার্থীরা কি কি দেখতে পাবে এখানে?
এটা আমাদের একটা মৃত্তিকা একটা থিম। আমাদের এখানে এসে মাটিরই সব কাজ কাজ হ্যাঁ, তো এখানে আসলে
হুম।
দেখা যায় একটা গ্রাম বাংলার মতো একটা পরিবেশ তৈরি করা হয়েছে।
মানুষ পরিবেশ পরিবেশ তৈরি হচ্ছে, একটা মেলা হয় এখানে।
পরিবেশ।
আমাদের সারা হাবড়া ঘুরে এসে এখানে মানুষ রিল্যাক্স করে, বসে একটু আনন্দ আনন্দ পায়, একটু বসে, একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ব্যাস।
রিল্যাক্স।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমাদের উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনার আমাদের অতিরিক্ত জেলা শাসক ট্রেজারার কাজলবাবু, কাজল ঘোষ, আমাদের অতিরিক্ত police super madam, B D O Habra one, vice chairman Habra পৌরসভা, চেয়ারম্যান হাবড়া পৌরসভা, আইসি হাবড়া সহ হাবড়া পৌরসভার সমস্ত কাউন্সিলর এবং টোটাল আমাদের কামারথোয়া গ্রামবাসীবৃন্দের সমস্ত সদস্য সদস্যরা এই পুজো মণ্ডপে উপস্থিত ছিল।
পুজো এবার কততম বর্ষ?
পঁয়ষট্টিতম বর্ষ।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
মনোজ রায়, পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক।